বসিরহাট লোকসভায় BJPপ্রার্থী বাদুড়িয়ায় ভোট প্রচার, জনসংযোগ ও দলীয় কার্যালয়ের উদ্বোধন। উত্তর 24 পরগনা লোকসভা নির্বাচনের দোরগোড়ায় কড়া নাড়ছে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে সমস্ত রাজনৈতিক দল তারা তাদের প্রচার কর্মসূচিতে ব্যস্ত। কোনো পক্ষই তাদের রাজনৈতিক যুদ্ধে 1 ইঞ্চি জায়গাও ছাড়তে নারাজ। আর অন্যান্য দলের মতোই বসিরহাট লোকসভা কেন্দ্রের BJPপ্রার্থী তথা সন্দেশখালীর অন্যতম প্রতিবাদী মুখ রেখা পাত্র বাদুড়িয়াতে প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা অন্যান্য কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ভোট প্রচার করলেন এবং তাদের আশীর্বাদ গ্রহণ করলেন। এছাড়াও বাদুড়িয়া 2 নম্বর ওয়ার্ডে একটি পার্টি অফিস উদ্বোধন করলেন এবং বাদুড়িয়ার মাগুরখালীতে বাড়ি বাড়ি গিয়ে জনসংযোগ কর্মসূচি ছেড়ে নিলেন। প্রার্থী রেখা পাত্র তিনি জানিয়েছেন, প্রচারে বেরিয়ে ভালো সাড়া পাচ্ছে মানুষের, আগামী দিনে জয়ের জন্য 100% নিশ্চিত। বাদুড়িয়া থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
ঠিক আছে, আমি পরে কথা বলবো।
भारत माता की जय। भारत माता की जय।
তো আপনারাও বিভিন্ন জায়গায় একটু প্রচার করবেন আমাদের প্রার্থীর সপক্ষে। ঠিক আছে? হ্যাঁ।
চা খেতে হবে কিন্তু।
না না, চা খাবো না, এই মাত্র খেয়েছি, আরেকদিন আসবো।
চা না খেলে তো হবে না। এক্ষুনি এক্ষুনি খেয়েছে তো।
এক্ষুনি খেয়েছি, আরেকদিন আসবো।
কি ভারত মাতা কি বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। BJP জিন্দাবাদ।
দুজনের সম্পর্ক করার কথা আপনারা এই জায়গায় কোনো বাড়ি ঠিক করেননি আপনারা?
আমার ওখানে বাড়ি ঠিক করে নেবো, আছে তো পাশে বাড়ি।
তাই এখন এখানে নিয়ে যাচ্ছে কেন?
জেতার জন্য কেমন আশাবাদী আপনি? জেতার জন্য কতটা আশাবাদী? হ্যাঁ, কিছু বলেন না।
100%।
মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
প্রচন্ড পরিমাণে, প্রচন্ড পরিমাণে।
প্রচুর পরিমাণে। হ্যাঁ, ঠিক আছে। কি কর্মসূচি আপনাদের?
আজকে তো আমাদের এখানে বাদুড়িয়ায় তিনখানা যে ব্লক আছে, অর্থাৎ মণ্ডল আছে, সেই মণ্ডলের কার্যকর্তাদের নিয়ে সম্মেলন সকাল থেকে অনুষ্ঠিত হলো, যেটাতে আমি ছিলাম। এবং এরপরে এই বাড়ি বাড়ি সম্পর্ক অভিযানে আমরা গেলাম। তারপর এখান থেকে আমরা দুটো আমাদের মণ্ডলের সম্মেলন হবে, যেটা 3 নম্বর এবং 4 নম্বর মণ্ডল। সকালে যেটা হয়েছে 1 নম্বর, 2 নম্বর, 5 নম্বর, এখন 3 নম্বর 4 নম্বরের আপনার এখন সম্মেলন হবে, মাঝে একটি অফিস উদ্বোধন, কর্মী সম্মেলন, মাঝে একটি অফিস উদ্বোধন আমরা করলাম।
এই কর্মী সম্মেলন?
আর তারপরে আমার প্রোগ্রাম 6:30 নাগাদ স্টেট ব্যাংকের সামনে যে আমাদের পথসভা হবে, সেই পথসভায় আমি বক্তব্য রাখব এবং প্রার্থীও ওখানে আসার কথা এবং সেই বৈঠকে, সেই পাবলিক মিটিংয়ে বা স্ট্রিট কর্নারে আমার বক্তব্য রাখবো। এই এলাকার মানুষের কাছে বিজেপির হয়ে, রেখা পাত্রর হয়ে ভোট আবেদন করব।
এই যে জনসংযোগ যেটা করছে, এটাও তো রেখা পাত্র হয়ে ভোট প্রচার?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, তার জন্যই তো এখানে আপনার বসিরহাটে যে পরিবর্তন।
8 লক্ষেরও বেশি মানুষ এই রেশন পান। বসিরহাট লোকসভার মধ্যে 3,90,000-এরও বেশি প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি তৈরি হয়েছে।
সাইড করো।
বসিরহাটে 1.5 লক্ষের কাছাকাছি, 1,49,000-এর কিছু বেশি স্বচ্ছ ভারত মিশনে মায়েদের লজ্জা নিবারণ করার
বিজেপি জিন্দাবাদ।
দুজনের সম্পর্ক করার কথা, আপনারা এই জায়গায় কোনো বাড়ি ঠিক করেননি আপনারা?
আমার ওখানে বাড়ি ঠিক করে নেবো, আছে তো পাশে বাড়ি।
তাই এখন এখানে নিয়ে যাচ্ছে কেন?
Moumita Electronics and Light House. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।